অনেক দিন হলে ভাবতেছি যে কাঁকড়া খামু, কাঁকড়া খামু। তো গাজীপুরে সচরাচর কাঁকড়া পাওয়াও যায় না। তো আজকে হঠাৎ করে বাজারে দেখতে পেলাম একজন কাঁকড়া বিক্রি করতেছে। তো দেরি না করে হাফ কেজি কাঁকড়া কিনে ফেললাম। তো চারটা ধরছে হাফ কেজিতে, অনেক সুন্দর। এগুলো আসলে সাগরের কাঁকড়া, দেন কি কালারফুল আর অনেক বড় বড়, ঠ্যাংগুলো অনেক মোটা মোটা। তো কথা না বাড়িয়ে এখন আমরা রান্নার কাজে চলে যাব। আর কিছু মাছও নিয়ে আইছি। তো আসলে কাঁকড়াটা আজকে স্পেশাল। এই যেগুলো কাঁকড়া হলো ছোটো ছোটো ঠ্যাং, আর বড় ঠ্যাংগুলো আগেই ভেজে রাখা হয়েছে। মানে আমি একটু ভিডিওটা কেটে কেটে ভিডিওটা তৈরি করছি, তো অনেক লম্বা ভিডিও। এই যে এগুলো কাঁকড়ার ভিতর অংশ, বড় ঠ্যাং। তো এই যে এখন আমাদের রান্না রেডি। দেন কি সুন্দর কালার। তো আসলে কথা বলতে মন চাইতেছে না, দেখে মনে হয় মানে কথা বলবো না, এখন খাওয়া দাওয়া শুরু করবো। তো আসলে যারা কাঁকড়া খাইছেন তারা তো জানেন কাঁকড়ার কি স্বাদ, আর যারা খান নাই তারা অবশ্যই ট্রাই করবেন, অনেক মজা। তো কথা না বাড়িয়ে আমরা খাওয়া দাওয়ার কাজে লেগে পড়ি। আপনাদের সবারই দাওয়াত থাকলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।